আসসালামু আলাইকুম। প্রতিদিন চাকরির খবর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। আজকে নিয়ে এসেছি সাপ্তাহিক ডাক পত্রিকার সকল চাকরির বিজ্ঞপ্তি দেখানোর জন্য। 3/2/2023 পত্রিকায় এখানে দেখাবো বিভিন্ন চাকরির সার্কুলার। এক নম্বর রয়েছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা রয়েছে 281 জন। এক নম্বর সার্ভেয়ার, পদের নাম সার্ভেয়ার, বেতন স্কেল রয়েছে 10,200 হতে 24,680 টাকা। 281 জন জনসংখ্যা নেওয়া হবে। যোগ্যতা রয়েছে কারিগরি শিক্ষা বোর্ড অধীনে সার্ভেয়ার ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়ার পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে হলো ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, আরও অনেক জেলায় আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে চাকরি রয়েছে সেটা হলো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে, পদ সংখ্যা রয়েছে 43 জন। পদের নাম ও বেতন স্কেল। পদের নাম হলো উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা পৌর কৌশল। বেতন স্কেল রয়েছে 16,000 থেকে 38,640 টাকা। পদ সংখ্যা রয়েছে 43 জন। যোগ্যতা রয়েছে পৌর কৌশল বিষয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা তৃতীয় শ্রেণী বা দ্বিতীয় বা গ্রহণযোগ্য হবে না এবং MS word ও এক্সেল কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় যে রয়েছে সেটি হলো বাংলাদেশ রেলওয়ে চাকরি, পদ সংখ্যা রয়েছে 133 জন। পদের নাম টিকিট কালেক্টর, এখানে পদ সংখ্যা রয়েছে 133 জন। যোগ্যতা রয়েছে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা মাপ 5 ফুট 5 ইঞ্চি হতে হবে। বিস্তারিত আপনারা এই পত্রিকায় দেখে নেবেন। যেখানে আরেকটি রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, 81তম DMSC বা MAMC পুরুষ ও মহিলা প্রার্থীর শারীরিক মাপ হলো উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি বা 1.63 মিটার। নারী প্রার্থীর জন্য 5 ফুট 1 ইঞ্চি হতে 1.55 মিটার। বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা 28 ইঞ্চি। আরেকটি রয়েছে, আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে 100 জন। তারপরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 40 জন। তারপরে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা রয়েছে 53 এবং ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন, পদ সংখ্যা রয়েছে 112 জন। কাস্টম হাউসের চাকরি, পদ সংখ্যা রয়েছে 18 জন। ওয়ান ব্যাংক লিমিটেড, পদ সংখ্যা রয়েছে 215 জন। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 38 জন। এবং বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে পদ সংখ্যা রয়েছে 11 জন। এবং বাংলাদেশ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে 26 জন। বাংলাদেশ মেরিন একাডেমি, পদ সংখ্যা রয়েছে 6 জন। পুরানা মোগলাডলি উচ্চ বিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে 13 জন। এবং এখানে বিভিন্ন বাংলাদেশ মেরিন একাডেমি, এখানে ডিটেলসে সব কিছু দেওয়া আছে, আপনারা সব দেখে নেবেন। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন, আপনারা ওই পারে যা দেখলেন এখানে সব বিস্তারিত পুরো চাকরির ডিটেলস দেওয়া আছে। এখানে আরেকটি দেওয়া আছে খুলনা বিশ্ববিদ্যালয়ে, পদ সংখ্যা রয়েছে 7 জন। শহীদ police super Nazmul Haque police lines high school, পদ সংখ্যা রয়েছে 6 জন। মেরিটাইম প্রশিক্ষণ কেন্দ্র, পদ সংখ্যা রয়েছে 625 জন। BM শহীদ কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা পরিষদ মুন্সিগঞ্জে রয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আপনারা ডিটেলসে সব কিছু এই পত্রিকায় দেখে নেবেন। ধন্যবাদ।